আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো সিঁড়ি। আপনার বাসার সিঁড়ির জন্য কী কী মাল ব্যবহার করবেন এবং কী কী মাল ব্যবহার করলে 100 বছরের গ্যারান্টি হবে, লাল হবে না, জং ধরবে না, এবং কোন কোম্পানি ব্যবহার করবেন। আমাদের ভিডিওটা দেখলে হয়তো আপনারা আপনাদের আইডিয়াটা নিতে পারবেন আর কি। আপনারা যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা কাজ করেছি হলো আপনার, আমি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি আর কি, এখানে আমরা কাজ করেছি হলো আপনার স্টিলটেক। দেখেন স্টিলটেক লেজার প্রিন্ট একদম খোদাই করে লেখা আছে স্টিলটেক। এবং এ দেখেন আমি যদি এখানে দেখি প্রত্যেকটা মালে লেজার প্রিন্ট থাকবে স্টিলটেক। এ দেখেন সবখানে স্টিলটেক 1.0 মাল আর কি। এই যে স্টিলটেক, সব স্টিলটেক আর কি। তো যাই হোক, আমরা উপরে যে হাতলটা ব্যবহার করেছি সেটা হলো 1.5 বাই 2 এবং খুঁটি ব্যবহার করছি 1.5 1.5, 1.5 1.5। এবং আমি যদি আপনাদেরকে এই রাউন্ডটা দেখাই আর কি, আমরা রাউন্ডের এখানে কিন্তু অন্য একটা ডিজাইন করে দিয়েছি। এইভাবে রাউন্ডটা ই করে দিয়েছি, মানে কোনো গ্যাপ নাই, হয়তো পোলাপান যে এই খোপ দিয়ে পড়ে যাবে ওই ধরনের কোনো লাইন নেই। আর এই বাসাতে একটা মানে ছোটো একটা পোলাপান আছে, এই কারণে গ্যাপটা অনেক ছোটো করেছি আর কি। টানা দিয়েছি আপনার 7টা টানা দিয়েছি আর কি। তো যাই হোক, এই বক্সটা হচ্ছিল 1.5 1.5 এবং এটা হচ্ছে 1/2 বাই 1, এটা হচ্ছে আপনার 1/2 বাই 3 4, আর বাদ বাকি সবগুলো হলো 1/2 বাই 3 4 টানা ব্যবহার করছি। আমাদের এই সিঁড়িটা আমি যদি উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে লাস্টে শেষ করছি কীভাবে আর কি, চলুন আমরা দেখে আসি। আর লাস্টে শেষ করছি হলো আপনার একদম অলের সাথে লাগা দেওয়া আছে আর কি, মানে কোনো রকমের স্পেস রাখিনি কোথাও। এবং আমাদের সিঁড়িটা কেমন হয়েছে কাজ অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা আমাদের দিয়ে কাজ করতে চান আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি এবং 100% স্টিলটেকের মালামাল দিয়ে আমরা কাজ করে থাকি। দেখেন এই এখানেও স্টিলটেকের লেজার প্রিন্ট। এবং লাস্টে কিন্তু আমি যদি দেখাই আপনাদের, দেখেন একদম অলের সাথে লাগা দিছি আর কি, একদম অলের সাথে লাগা দেওয়া হয়েছে। এই দেখেন একদম অলের সাথে মনে করেন যে 600 টাকা স্কোয়ার ফিট আর কি, সারা বাংলাদেশে কাজ করে থাকি।